হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি লতি চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি বাড়িতে করেছি সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি তেলটা গরম করতে দিয়েছি। এদিকে লতিকে ছাড়িয়ে আমি সামান্য ভাপিয়ে নিয়েছি। লতি একটু ভাপিয়ে নিতে হবে, তা না হলে অনেক সময় গলা ধরে যেতে পারে, যার জন্য লতিকে ছাড়িয়ে নিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। আজকে আর লতি ছাড়ানোটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর চিংড়িকে আমি ছাড়িয়ে নিয়ে প্রথমে চিংড়িগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম আমি এখানে কড়াইয়ের মধ্যে, দিয়ে সামান্য নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, একটু যাতে রঙটা অন্যরকম লাগে, যার জন্য একটু হলুদের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে আমরা ভেজে একটা পাত্রে তুলে রেখে দেব। খুব বেশিও আবার ভাজবো না, তা না হলে চিংড়িগুলো শক্ত হয়ে যেতে পারে, ভালো লাগবে না। জলটা যখন একটু শুকিয়ে আসবে তখনই আমরা চিংড়ি মাছগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দেব। আর এই কড়াইতেই আমি আরও একবার তেল দিয়ে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই আমি রান্নাটা করব। তেল দিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি একটা গোটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য ভাজা হয়ে এলে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে রসুনটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটা আলু, সঙ্গে আমি একটু আলুও ব্যবহার করছি, আপনারা যদি দিতে না ইচ্ছা হয় তাহলে নাও দিতে পারেন। আমি একটা আলু দিয়েছি, এতে আমার ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর পরিমাণটা অনেকটাই বেড়েও যাবে। তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দেবো এখানে সামান্য ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে আলুর সাথে প্রথমেই ভেজে নেব পেঁয়াজটাকে একসাথে লো ফ্লেম করে প্রথমে ভাজবো, যাতে পুড়ে না যায় কোনো রকম, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। মশলাটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব লতিটাকে। লতিটা আগেই আমি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, খুব বেশিক্ষণ লাগবে না হতে। আর তার আগেই যখন আমরা এখানে আলুটা ভাজবো সেটা দেখে নেব যে যাতে খুব ভালো করে আলুটা কষানো হয়ে যায়, কারণ আলুটা হতে একটু সময় লাগবে। আর যদিও এখানে লতিটাকে আমি ভাপিয়ে প্রথম থেকেই ভাপিয়ে রেখে নিয়েছি, কারণ লতি আবার না ভাপালে অনেক সময় অনেকের গলাও ধরে যেতে পারে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব, নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা গন্ধ যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমরা নুন, হলুদ আরও একটু দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিয়েছি, দিয়ে আরও একবার খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব।
আর ঝালটা আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ আমি এখানে লঙ্কা বাটাও দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি 3-4টে, আর এখানে আবার লাল লঙ্কার গুঁড়োটাও দিয়েছি। তবে আমি বলবো যে লতিতে একটুখানি ঝালটা বেশি দিলে বেশ খেতে ভালোই লাগে, একটু তেল ঝাল না থাকলে লতি আবার খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অনেকটাই কষানো হয়ে এসছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও একবার খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। তারপর চিংড়ি মাছ যেই বাটিতে রেখেছি সেই বাটিতে একটু জল দিয়ে ধুয়ে সামান্য জলের মধ্যে আমি অ্যাড করেছি। জল কিন্তু বেশি দেব না, কারণ এখানে লতিটা আগেই বললাম ভাপিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। আর আলুটা কষাতে কষাতে অনেকটা নরম হয়ে গেছে। মিনিট 5-7 এরকম ঢাকা দিয়ে রাখার পর আরও একবার আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। আর রান্নাটা খুব একটা সময় লাগে না এখানে হতে, তো জলটা একদমই শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে আবারও আমি একটু সামান্য উষ্ণ জল দিয়ে দিলাম। আলুটা মনে হচ্ছে একটু সেদ্ধ হয়নি বলে আমি একটু জল দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এখানে হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে আর রান্নাটা আমার এখানে প্রায় হয়ে গেছে। ভীষণই সহজ রান্না, অবশ্যই করে দেখতে পারেন। লতি ছাড়ানোর থেকে রান্না করাটা অনেকটাই সোজা। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।